চলে এসেছি kalyani ITI মোড়ের ঠাকুর দেখতে। বিগত কয়েক বছর ধরে এই kalyani ITI মোড় কিন্তু জনপ্রিয়তার শীর্ষে অবস্থান করছে, আর এবছরও কিন্তু তার ব্যতিক্রম নেই।
এপার থেকে এসে
তো মহালয়ার দিন উদ্বোধন উপলক্ষে কত অসংখ্য অসংখ্য দর্শনার্থী ভিড় করেছে একবার দেখুন। শুধুমাত্র কিন্তু এই প্যান্ডেল 2-3 বছর ধরে যে জনপ্রিয়তা অর্জন করেছে তার জন্য। তো শুভ মহালয়া, শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা সবাইকে। তো এবার আপনাদের ছোট্ট একটা ইনফরমেশান দিয়ে দিই, যারা চিন্তাভাবনা করছেন এবছর kalyani ITI মোড়ে ঠাকুর দেখতে যাবেন অথচ তারা জানেন না কিভাবে যেতে হয়, তো তাদের উদ্দেশ্যে আমি এই ছোট্ট একটা টিপস বা ছোট্ট একটা তথ্য দিয়ে রাখি যে আপনারা অবশ্যই শিয়ালদা নর্থে চলে আসুন এবং সেখান থেকে ট্রেন ধরে নিন আর নেমে পড়ুন কল্যাণী ঘোষপাড়ায়। এই কল্যাণী ঘোষপাড়া থেকে কিন্তু যে ITI মোড়ের প্যান্ডেল পায়ে হেঁটে মাত্র 5 মিনিটের ডিস্টেন্স। তো আপনারা অবশ্যই কিন্তু এই কল্যাণী ঘোষপাড়ায় নামবেন, আর ভাড়া নেবে কিন্তু 15 টাকা, আর লাগবে প্রায় 1.5 ঘন্টার মতো।
আমরা এখন চলে এসেছি কল্যাণী ঘোষপাড়া, মানে এখানে আমরা নেমেছি। আর এরপরে যে স্টেশন আছে কল্যাণী সীমান্ত, ওখানে না নেমে এই কল্যাণী যে ঘোষপাড়া যে স্টেশন আছে এখানে নামতে হবে। আর শিয়ালদা থেকে এটার কিন্তু প্রায় 1.5 ঘন্টা মতো টাইম লাগছে। আমরা উঠেছিলাম 2:40-এর ট্রেন ছিল এটা, তো 2:40 থেকে এখন বাজে প্রায় 4টে, তো আমাদের প্রায় 1.5 ঘন্টা টাইম লাগলো। আর তো এই যে স্টেশন, তো এই স্টেশন থেকে সোজা চলে আসবেন, এসে একদম বাঁদিকে, মানে স্টেশন থেকে এসে একদম বাঁদিকে সোজা চলে যাচ্ছেন কিন্তু kalyani ITI মোড়। kalyani ITI মোড় যারা প্যান্ডেল দেখতে আসছেন তো চলে আসছেন একদম সোজা স্টেশন থেকে নেমে একদম বাঁদিকে। তো এই হচ্ছে কল্যাণী ITI যে কলেজ। তো আমরা চলে এসেছি একদম যে মোড় আছে সেই মোড়ে, আর সেখান থেকে কিন্তু এই দেখুন প্যান্ডেলটা দেখা যাচ্ছে। তো স্টেশন থেকে কিন্তু আমরা 5 মিনিট হেঁটে এসেছি, 5 মিনিট, তাই তো 5 মিনিট লেগেছে। তো 5 মিনিটের মধ্যে কিন্তু চলে এসেছি কল্যাণী যে ITI মোড়ে যে পুজো প্যান্ডেল আছে, পুজো মণ্ডপ, তার সামনে একদম সামনে চলে এসেছি। তো আজকের মহালয়া, আজকের অক্টোবর মাসের 2 তারিখ। তো আজকে দেখি ঢুকতে দেয় কি না, আজকে তো উদ্বোধন হবে শুনেছি। তো এই হচ্ছে প্যান্ডেল, সামনের দিকে যাই চলুন।
আমরা এখন এসে উপস্থিত হয়েছি একদম যে কল্যাণী ITI মোড় যে পুজো প্যান্ডেল আছে তার সামনে। আর তো এখানে যে প্যান্ডেলটা করেছে এবছর সেটা হচ্ছে কি ব্যাংককের অরুণ মন্দির। তো সেই ব্যাংককের অরুণ মন্দিরের আদলে কিন্তু এখানে প্যান্ডেলটা তৈরি করেছে এবছর এরা। তো এখন আপাতত কিন্তু ঢুকতে দিচ্ছে না, কারণ উদ্বোধন হচ্ছে। তো একটু সন্ধ্যাবেলা হয়তো ঢুকতে দিতে পারে। তো আমরা এখন দাঁড়িয়ে আছি দুজনে, সবাই দাঁড়িয়ে আছে, ঢুকতে দিচ্ছে না। তো মোটামুটি অনেকেই এখানে এই প্যান্ডেল দর্শন এবং ঠাকুর দর্শনের জন্য অপেক্ষা করছে। তো কখন ঢুকতে দেবে মোটামুটি জানা নেই, সন্ধ্যে হয়ে যাবে মনে হচ্ছে। আজকে ঢুকতে দেবে কিনা সেটা আদৌ বুঝতে পারছি না। আমাদের পেয়ে গেছে খিদে, তাই আমরা চলে এসেছি একটা রোল দোকানে। এই যে রোল দোকানটা 40 টাকা করে নিয়েছে। খুব খিদে পেয়েছে, এখনও তো উদ্বোধন বাকি আছে, তাই আমরা চলে এসেছি। আগে খেয়ে নিই, তারপর দেখি কখন উদ্বোধন হয়, দেখে তারপর কিন্তু যাবো। রোলটা কিন্তু ভালো আছে।
একটা রোল খেয়ে পেট ভরিয়ে প্যান্ডেলের সামনে এসে দেখি যে প্যান্ডেলের লাইট টাইট জ্বলে গেছে আর অসম্ভব সুন্দর দেখতে লাগছে। এটা দেখে কিন্তু আমাদের মন ভরে গেল। দিনের বেলা এই প্যান্ডেলের লুক আর রাত্রেবেলা প্যান্ডেলের লুক কিন্তু সম্পূর্ণ ডিফারেন্স আছে। তো একবার দেখে নিন প্যান্ডেলটা কেমন লাগছে রাত্রেবেলা।
1.5 ঘন্টা হয়ে গেছে আমরা দাঁড়িয়ে আছি।
1.5 থেকে 2 ঘন্টা এই ভিড়ের মধ্যে কিন্তু সবাই দাঁড়িয়ে আছে, তাই উত্তেজিত হয়ে পড়েছে। আর ওদিকে নেতামন্ত্রীদের তো কোনো বক্তৃতার শেষ নেই, তারা একটার পর একটা বক্তৃতা দিয়েই যাচ্ছে। আর আমরা কিন্তু ভিড়ের মধ্যে গরমে দাঁড়িয়ে আছি প্রায় 2 ঘন্টা ধরে। তো বলতে বলতে প্যান্ডেলের যে ব্যারিকেড সেটা খুলে দিল, আর উন্মত্ত দর্শনার্থী তারা ভেতরে পাগলের মতো প্রবেশ করতে লাগলো। সত্যি কথা বলতে এখানে কিন্তু একটা বিপদ ঘটে যাওয়ার মতো সম্ভাবনা তৈরি হয়েছিল, কারণ এখানে যে প্রবেশ পথ, এই প্রবেশ পথ কিন্তু এখনও পর্যন্ত এরা ভালোভাবে তৈরি করেনি। কারণ এদের পরিকল্পনা এরা 4 তারিখ থেকে প্যান্ডেলের দর্শনার্থীদের প্রবেশের অনুমতি দেবে, কিন্তু উদ্বোধনের দিন এত লোক চলে আসবে এরা কিন্তু কল্পনা করতে পারেনি। তো আস্তে আস্তে প্রবেশের জন্য তারা অনুরোধ জানাচ্ছে, কিন্তু কে কার কথা শোনে। এখানে তো প্রচুর ইউটিউবারদের ভিড় লক্ষ্য করা যাচ্ছে। আর আমরা একেবারে প্যান্ডেলের সামনাসামনি চলে এসেছি। এই প্যান্ডেল কিন্তু একেবারে ঝিনুকের কাজ দিয়ে তৈরি, মানে ছোটো ছোটো ঝিনুক, বড় বড় ঝিনুক, বিভিন্ন রকম ঝিনুক দিয়ে কিন্তু এই প্যান্ডেল তৈরি হয়েছে।
মানে অসম্ভব সূক্ষ্ম হাতের কাজ কিন্তু এই প্যান্ডেলের মধ্যে লক্ষ্য করা যাচ্ছে। একবার দেখুন ডান দিকে যে বুদ্ধের মূর্তিটা করা হয়েছে, এটা কিন্তু সম্পূর্ণ ছোটো ছোটো যে ঝিনুক আছে সেই ঝিনুক দিয়ে কিন্তু এই সম্পূর্ণ কারুকার্যটা করা হয়েছে। এই প্যান্ডেলে যা আপনারা দেখবেন সম্পূর্ণ কিন্তু ঝিনুক দিয়ে তৈরি।
এই লুমিনাস ক্লাবের প্যান্ডেল থেকে বার হলাম, ভেতরে ঠাকুরও দেখতে দিয়েছে। তো আমরা এখন চলে যাচ্ছি স্টেশনের উদ্দেশ্যে। আর 3 ঘন্টা যে আমরা দাঁড়িয়েছিলাম সেটা মোটামুটি আমাদের সার্থক হলো দাঁড়ানো। তো আসল উদ্দেশ্য মাকে একবার দেখব, এবছরের মতো প্রথমবার দেখব। আর আরেকটা কথা, যে এই যে কল্যাণী ITI মোড়ের যে নাম ডাক, সেই নাম ডাকের জন্যই কিন্তু এখানে এই উদ্বোধনের দিন এত ভিড় হয়েছে আর এত লোকের সমাগম হয়েছে। তো প্যান্ডেলটাও মোটামুটি হ্যাঁ ঠিকঠাকই আছে। ছোটো ছোটো যে ঝিনুক দিয়ে যে কারুকার্য করেছে পুরো প্যান্ডেলে, খুব সুন্দর প্যান্ডেলটার কারুকার্য করেছে। আর এই প্যান্ডেলটা তৈরি হয়েছে তো আপনাদের বলছি আমি বারবারই যে গ্যাংটকের যে অরুণ মন্দির আছে সেই অরুণ মন্দিরের আদলে কিন্তু তৈরি হয়েছে। তো আপনারা চলে আসুন, যারা যারা দেখতে ইচ্ছুক এই কল্যাণী ITI মোড়ের প্যান্ডেল, তারা অবশ্যই চলে আসুন। আর আসার পথ তো আমি বলে দিয়েছি ভিডিওর প্রথমে, তো চলে আসুন। আর আজকের কিন্তু উদ্বোধন হয়ে গেল। আর তো কালকে 3 তারিখ, কালকে কিন্তু প্যান্ডেল বন্ধ থাকছে। প্যান্ডেল কিন্তু খুলছে 4 তারিখ থেকে সর্বসাধারণের জন্য। তো এই 4 তারিখে সর্বসাধারণের জন্য খুলে দেওয়ার পর থেকে কিন্তু আপনারা আসতে পারবেন। তো 3 তারিখে কিন্তু কালকের কেউ ভুলবশত আসবেন না, মানে আমি ভিডিওটা যেদিন পোস্ট করব 3 তারিখ, তো সেই দিন কিন্তু কেউ আসবেন না। 4 তারিখ থেকে সবাই আসার চেষ্টা করবেন। তো এ পর্যন্ত এই ভিডিওটা রাখবো, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর অবশ্যই করে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, এরকম ভিডিও আসতে থাকবে। আজকে আমরা জাস্ট একটা ভিডিও করতে পেরেছি, আর এখান থেকে তো আমাদের বাড়ি অনেক দূর পৌঁছাতে হবে, তাই আমরা কিন্তু আজকে আর অন্য কোনো ভিডিও করতে পারছি না। তবে কালকের আবার বেরোবো, তো সেই সব ভিডিও আমি আপলোড করতে থাকবো। তো বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।